কুহেলির দোলায় চড়ে এলো ঐকে মকরের কেতন ওড়ে শিমুলের হেঙুল বনে পলাশের গেলাস দোলা কাননের রং মহলা ডালিমের ডাল উতলা লালিমা রালিঙ্গনে নাজেতে শীত কুহেলি ফাগুনের ফুল সেহেলি এলো কি রক্ত চেলি করেছে বন উজালা ভুলালি বল ভুলালি ওলো ও শ্যাম দুলালি তমালি ঢাল্লি লালি নীলিমায় লাল দেয়ালা ওলো ও ব্যস্ত বাগিস মাধবের নকল নবিশ মধুরাত না যেতে এস মাধবীর কুঞ্জে হাজির বলি ও মদন মোহন না যেতে শীতের কাপুন এলে যে থালায় এখন ভরিনি কুঙ্কুমাবির হারারা হরিরি গেতে মাতিনি আজও শীতে অধরিরি পিচকিরিতে পুরিনি পানের হেঙুল গাহিনী কোয়েল সখী মরল গরল ভকি এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমল মোরাসই বকছি মিছে ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে দুলেকার চেলির লালি তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথায় এলে শ্যাম আসবে নিরাই শ্রীমতী শ্যাম দুলালি পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায় নীলাবন লাল হয়ে যায় ফুলে হয় ফুলে এলে শ্যাম বংশীধারী গোপনের গোপঝিয়ারি ফুল সব শ্যাম ভুলে যায় ছাড় গেহবাস সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে আঙনে রঙন হাসে আমাদের সেই তো হরি শ্রীমতীর লাল কপলে দোলে পলাশ দোলে পায়ে তার পদ্ম ডোলে দেলো বোন আলা করি দেলো বোন আলা করি দেলো আলা করি